ধূলাগড় ট্রাফিক গার্ডের উদ্যোগে দেড় শতাধিক পরিবারে দীপাবলির আনন্দ। দীপাবলী উৎসবের প্রাক্কালে হাওড়ার সাঁকরাইলের ধূলাগড় ট্রাফিক গার্ড এক মহৎ উদ্যোগ গ্রহণ করে প্রায় দেড়শো জন শিশু ও মহিলার মুখে হাসি ফোটাল। শনিবার ধূলাগড় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে কচিকাঁচাদের নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিশুরা তাদের নাচ ও গানের মাধ্যমে উপস্থিত সকলের মন জয় করে নেয়। তাদের পরিবেশনায় এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়।
কালো জ্যোতি কালো আলো জ্যোতি, এমন রূপা কোথায় পায়? রূপে বাতি বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
তবে এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল দীপাবলি উপলক্ষে দুস্থ ও অসহায় প্রায় দেড়শো জন শিশু ও মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া। ধূলাগড় ট্রাফিক গার্ডের এই মানবিক প্রয়াস বস্তুতই প্রশংসার যোগ্য। ট্রাফিক পুলিশের এই ধরনের সামাজিক উদ্যোগ কেবল তাদের কর্তব্য পালনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা এবং সংবেদনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। এই ঘটনা প্রমাণ করে যে পুলিশ প্রশাসন কেবল আইনশৃঙ্খলা রক্ষায় নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াতেও অঙ্গীকারবদ্ধ। ধূলাগড় ট্রাফিক গার্ডের এই পদক্ষেপ নিঃসন্দেহে কালীপুজোর আগে বহু পরিবারে আনন্দের আলো ছড়িয়ে দিয়েছে। শেখ বি রহমানের report, A M P news, Howrah, Sankrail.
আমাদের মানে আহ, এটা মানে বলতে পারেন যে এটা আমাদের কমিউনিটিকে রিচ করার জন্য একটা প্রচেষ্টা, যাতে আমরা আহ, পুলিশ সবসময় যে মানে ট্রাফিক করে সবসময় মানে আমরা আহ, রাস্তায় দাঁড়াই, তো সমাজকে নিয়ে আমরা একটা মানে প্রচেষ্টা করেছি যাতে আমরা ওদেরকে একটু আহ, খুশি দিতে পারি, জাস্ট একটা স্মল টোকেন, যাতে আমরা মানে এই আহ, কালী পুজো ফেস্টিভ্যাল, দীপাবলি ফেস্টিভ্যালের আগে একটা মানে বস্ত্র বিতরণের প্রোগ্রাম আমরা করেছি। আহ, মহিলা আর আহ, শিশুরা যারা আছেন, মানে মানে একটু মানে আর আপনার মানে কিছু ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, তাদেরকে নিয়ে আমরা একটা ছোট্ট একটা কালচারাল প্রোগ্রাম প্লাস টোটাল প্রায় ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি শিশু আর মহিলা মিলে।
আইসি ডোমজুড় এবং আইসি ধুলাগড় টিজি। আজকে অনুষ্ঠান ধুলাগড় ট্রাফিক গার্ড থেকে যেটা হয়েছে, সেটা আমরা একটা বড় উৎসব কাটিয়ে দিলাম, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
এবছরের দুর্গা উৎসব ভালোভাবে কেটেছে এবং তার জন্য পুলিশ এবং আপনারা সবাই সহযোগিতা করেছেন, এই জন্য ভালোভাবে। এবার সামনে যে উৎসব আছে ওগুলো হচ্ছে দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো। তো এই উৎসবের মুহূর্তে আমরা মনে করি আমাদের পশ্চিমবঙ্গের সকল মানুষের যে মনের ইচ্ছা বা আমরা যেগুলো করে থাকি সেটা হচ্ছে উৎসবের মধ্যে কিছু নতুন জামা কাপড় এগুলো পরি আমরা। বিশেষ করে বাচ্চারা যারা বিভিন্ন পুজো প্যান্ডেলে যায়, উৎসবে আনন্দ করতে যায়, তখন বাচ্চাদের যখন আমরা নতুন জামা কাপড় কিছু পরাতে পারি, প্রত্যেক পরিবারেরই সেটা ভালো লাগে।
মানেই আনন্দ। এই কয়েকদিন আগে আমরা দুর্গাপুজোকে ফেলে এসেছি, সামনেই আবার কালী পূজা, দীপাবলি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে। বাংলায় একটা প্রবাদ আছে যে বারো মাসে তেরো পার্বণ। বছরের বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের উৎসব পালন করি, আর উৎসব মানেই আনন্দ। কিন্তু আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের কিন্তু উৎসবের দিনগুলো আলাদা কিছু নয়, তিনশো পঁয়ষট্টি দিন তাদের একইভাবে কাটে। তা সেই তাদেরকে নিয়ে যাদের হয়তো উৎসবের দিনগুলোতে সেইভাবে আলাদা করে আনন্দ করার মতো পরিস্থিতি থাকে না, তাই আজকে আমরা আপনাদের সেই সমস্ত মানুষের মধ্য থেকে কয়েকজনকে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যদি সামান্য একটু আনন্দ দিতে পারি, তার জন্যেই আজকে আমাদের এই অনুষ্ঠান।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.